আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের ফোনে কি চার্জ থাকছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের পাঁচটি সেটিংস দেখিয়ে দেবো, যে পাঁচটি সেটিংস করে নিলে আপনাদের ফোনের চার্জ থাকবে দ্বিগুণ। তো কথা না বেরিয়ে সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে মূল কাজটি দেখিয়ে দিচ্ছি। এখন এক নম্বর যে সেটিংসটা করবেন তার জন্য আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন গুগল, গুগলে ক্লিক করবেন। এখান থেকে অল সার্ভিসেস এখানে ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন ইউসেস অ্যান্ড ডায়াগনস্টিক্স, জাস্ট এখানে ক্লিক করবেন। ইউসেস অ্যান্ড ডায়াগনস্টিক এই অপশনটি অন করা থাকবে, জাস্ট এখান থেকে অফ করে দেবেন। এবার আমি আপনাদের দেখাবো দুই নম্বর সেটিংস। দুই নম্বর সেটিংসের জন্য সেমভাবে আপনার মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন লোকেশন, এখানে ক্লিক করবেন। নিচে একটা অপশন দেখতে পাবেন WiFi and Bluetooth scanning, just এখানে ক্লিক করবেন। এখান থেকে এই দুটি অপশন অন করা আছে, জাস্ট এখান থেকে এই দুটি অপশনকে অফ করে দিবেন। এবার দেখাবো আমি আপনাদের তিন নম্বর সেটিংস। তিন নম্বর সেটিংসের জন্য সেমভাবে আবার মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন ব্যাটারি, এখানে ক্লিক করবেন। এখান থেকে একটা অপশন দেখতে পাবেন লো পাওয়ার মোড, জাস্ট এখান থেকে লো পাওয়ার মোডটাকে এনেবল করে দেবেন। এবার আমি আপনাদের দেখাবো চার নম্বর সেটিংস। এই চার নম্বর সেটিংসের জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে, উপরের দিকে লোগোতে ক্লিক করে দেবেন, নিচ থেকে সেটিংসে ক্লিক করবেন, আবার উপর থেকে জেনারেলে ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন থিম, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই ডার্ক মোডটাকে অন করে দেবেন, নিচে থেকে ওকেতে ক্লিক করবেন। এবার সর্বশেষ পাঁচ নম্বর সেটিং, ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন ডার্ক মোড, এটা এখানে অফ করা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে এই ডার্ক মোডটা অফ করা আছে, এখানে ক্লিক করে অন করে দেবেন। এখন এই পাঁচটা সেটিং যদি করে নেন তাহলে আপনার ফোনের চার্জ আগের তুলনায় দ্বিগুণ বেশি থাকবে। আর এই ডার্ক মোডটা করে নিলে আপনাদের শুধু মোবাইলের চার্জে দ্বিগুণ থাকবে না, আপনাদের চোখেরও ক্ষতি হবে না। এর জন্য আমি আপনাদের সবাইকে রিকমেন্ড করব আপনাদের ফোনের ডার্ক মোডটাকে অন করে রাখবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো আমি এসএন শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।